আরে আল্লাহ, চেয়ারটা ভাঙছে। শেষ। আরে আল্লাহ, অনেক পাঁচশো টাকা কেটা দেবে জরিমানা।
এই আস, রেডি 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 করো না গা। এই তুই এদিক ফের, কোনোই নাই। হ্যাঁ
দোকান দোকান
বেশি গুণ না।
পায় নাই কেটা।
একটা চেয়ার, একটা চেয়ার, একটা চেয়ার কমান, একটা চেয়ার কমাও।
দে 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 দে।
হ্যাঁ রেডি। তিরিশ সেকেন্ড বাজাবি, তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বাজাইলে হইবে।
ওই ওই গেছে, ওই একটা বাদ গেছে কোন।
একটা চেয়ার কমান, একটা চেয়ার কমান।
দে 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 দে, এই খেলা এত টাইম নেওয়া যাবে না, এলা খেলা এলা খেলা।
হ্যাঁ রেডি রেডি। তুই বাজাইতে থাক, তুই বাজাইতে থাক। হুম বাজা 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 বাজা। না একবার ঘুরবে, দেরি আছে, আমি কমু আনে। একবার ঘুরুক, একবার ঘুরুক, ঘুরুক, বাজাইতে থাক।
ঘুরছে ঘুরছে, ফুল ঘুরছে। ও একটা বাদ আছে। এ চেয়ার কমান, চেয়ার কমান। না লোক আরো কমান লাগবে।
এদিকে আগান, এদিকে আগান, চেয়ারগুলো আলোর দিকে আগান, আলোর দিকে আগান।
আরে এদিকে জায়গা নাই, থাক।
হ্যাঁ
ওই চেয়ার কমতে কমতে জায়গা ছোট হয়ে যাবে।
রেডি রেডি রেডি। একটু বেশি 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 না, একবার ঘুরুক, একবার ঘুরুক, ও পরে পরে বাজাইতে থাক, তুই বাজাইতে থাক, বাজাইতে থাক। এই তাড়াতাড়ি হাঁটতে হবে, তাড়াতাড়ি হাঁটতে হবে। হুম
আরে আল্লাহ, চেয়ারটা ভাঙছে। শেষ।
আরে আল্লাহ, অনেক পাঁচশো টাকা কেটা দেবে জরিমানা।
এই আসতে বসবে, এত তাড়াহুড়ো কর,
আরে কি এর জোড়া বাস, আর একটা কম দিচ্ছে।
যাও গোটা দেওয়া যাইবেন।
লোক বললে চেয়ারটা এমনি ভাঙবে।
হ্যাঁ আসতে বসবা তোমরা, আসতে।
আপনি চেয়ারটা খাড়াই থাকবেন, এলি বোঝেন এটা আপনি।
আর সে বালিশ বদল ভালো হলে আর লড়াচড়া হয় না। রেডি রেডি, আসতে বসবা, আসতে।
এই সামনে ভাতটা অনেক
জোরে বসলে চেয়ার যে ভাঙবে সে দেবে কিন্তু, আসতে বসবা কি? আসতে বসবা, আসতে।
ওই একটা দুইজন বসে, ওই একটা দুইজন।
আরে বেয়াই এই যেটা খালি আর থেকে সামনে চেয়ার ফাঁকা রাখ।
ওটো ওটো ওটো।
আর এই
হ্যাঁ রেডি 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 রেডি। হ্যাঁ চলো, পরে পরে দেরি আছে,
এবার হিন্দা একটা যাইবে, গ্যাদারিং এর মধ্যে একটা যাইবে।
আরে বাড়ি গেলে বাড়ি কিনে তোমার।
পরে গুরু
ওই দেখো, ওই দেখো,
গোল্লা মানে গরো গরো, এই গরো জান্নাত গরো, ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো
বাত বাত হইছে একজন, বাত একজন হয়ে গেছে অলরেডি, বাত তো একজন হইছে।
ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো, মাঝখান দিয়ে আসছে, মাঝখান দিয়ে আসছে, মাঝখান দিয়ে ঢুকবো।
বাত তোমরা জান না এটা ও বাত, ও বাত হয়ে গেছে। চেয়ারটা কমান, উঠে যাও, চেয়ারটা কমাই দেন খালি যায়।
ও বোঝে না, ও বোঝে না।
বুঝতে পারে নাই। আছে দুইটা কমাই কয়।
আরে খেলা
আরে ভাই, এ চেয়ার একটা কমান, একটা কমান।
একটু বেশি দিবে অন্য তো কম হ্যাঁ একটু বেশি তো।
বেশি তো আটটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ready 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 ready.
চেয়ার ধরা যাবে না, পরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, গুরু গুরু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে গুরু। না বললে কি ধোকা দিস না, ধোকা দিস না, ধোকা দিস না, ধোকা দিস না। হ্যাঁ সারিয়ে দে, সারিয়ে দে।
এরা ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
এই অতক্ষণ ঠিক আছে, এক এক ঘন্টা, তাহলে এখন কাটবা কোন?
আমি তো হেঁটেই কইছি যে কম টান লাগে কম, তাহলে মেলা সময় লাগছে।
সে আউট হয়ে যাবে এইবার। হ্যাঁ
হ্যাঁ ready ready ready
আরে তুমি তিরিশটা টাক দেবে একবার।
ready ready ready. হুম
আরে
হ্যাঁ এই এই
ওই পারি না।
না না, তুমি উল্টা দিকে, তুমি ঘুরে এসে বসছো।
গরু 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 ঘুরিয়ে যাব।
তুমি উল্টা দিকে বসছো,
এ ধর ধর ধর, আউট আউট।
আরে বইলি হইছে যে না বইতার ভেয়ে পায় না। আরে না হে না, যে বইতার ভেয়ে পাইছে, না বইতালে বাদ, যে বইতালি হইছে।
যাও, লক জায়গাতে বইছে তো।
ও তো ব্যাগে এসে বসছে। ও
এইটা আবার দাও, এইটা আবার দাও,
আরে না, এটা আউট এটা আউট দিয়ে এটা আউট দিয়ে
এইটা আবার দাও।
আরে হেলে তো
এই পিছন দিয়ে বসলে হবে না, পিছন দিয়ে বসলে হবে না, ঠিক আছে? হ্যাঁ দে, এই কর, একটু বেশি গুণ বাজা, নাইলে করে না। না
বেশি বাজালে মেলা সময় লাগবে।
লাগুক, সমস্যা নাই। আর কয়জন আছে?
দে বেড়া।
হুম হুম
আর এমনি বাস আর ইয়ে খালি নেই, একটা কমান একটা কমান।
একটা একটা বাদ দেখ না।
চেয়ারগুলো সব লাইটের দিকে নিয়ে আসো।
আল্লাহ
আর লাগে হঠাৎ।
হ্যাঁ আলোর দিকে নিয়ে এসো, না না আলোর দিকে নিয়ে এসো। হ্যাঁ বাজাও বাজাও বাজাও। হ্যাঁ দ্রুত করো, দ্রুত করো, এই দ্রুত করো। পরে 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 দাঁড়িয়ে আছে, পরে গুরু।
রুক যা রুক যা রুক যা, আরে যা রুক যা রুক যা রুক যা রুক যা।
হ্যাঁ তুই ফিরিস না, তুই ওদিক তাকানো যাবে না।
তুই কেন যা দে দে।
হুম বাদ দাও।
আচ্ছা এত ঠাইলে রে খেলাই
ওই দুই দুইটা বইয়া রয়েছে এক জায়গায়।
এ মামা আবার
এইটা আবার দাও, আবার দাও। এই তোমাকে বলা হয়েছে পিছন দিয়ে কেউ ঘুরবে এই করবেন, ঠিক আছে? আরেকবার, এইটা আরেকবার, না এইটা আরেকবার, কারণ পিছন দিয়ে ঘোরা যাবে না, পিছন দিয়ে কেউ বসা যাবে না, ঠিক আছে? ঘুরে আসবা, দরকার সিট খালি থাকলে ঘুরে আসবা। হুম,
আর বল আমার টাকা দিয়ে আস্তে আস্তে ভাই আসুক কথা
একভাবে তবে আসুক তোমাকে। হ্যাঁ রেডি রেডি। পিছন দিয়ে বসলে সে ডিসকোয়ালিফাই।
আয় রে।
একটা কমান, একটা কমান চেয়ার।
অন্তর সবাই গেছে।
হ্যাঁ রেডি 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 রেডি।
কাকির জন্য দিসটা ভাই, আর তুই তো হ্যাঁ মরবি হান্ড্রেড পার্সেন্ট।
আস্তে আস্তে আস্তে,
ও চেয়ারে বাবা আছে, ও চেয়ারে বাবা আছে,
একটা চেয়ার কমান, একটা চেয়ার কমান।
ও পড়িয়া চেয়ারে সারে না দেখছে লাগিয়ে রইছে তো মুই
হ্যাঁ চারটে প্লেয়ার, চারটে প্লেয়ার, ঠিক আছে।
হ্যাঁ ready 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 ready.
হ্যাঁ রেডি, দেন আর অসুবিধা।
বাদ দে। আস্তে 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 আস্তে। এই এখন কনফিডেন্স আইসা, তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড।
চার জনের
না তিনজন আছে না, চারজন আছে।
এইবার একটা এবার খেলা যাবে।
হ্যাঁ রেডি রেডি রেডি। এবার একটু বেশিক্ষণ বাজাবে, একটু বেশিক্ষণ বাজাবে।
বলবে হেই থাকবে।
একটু বেশি কোন বাজাই দেখুন এবার গেরাট কোন কোন সামনে।
হ্যাঁ দৌড়াও জোরে। হ্যাঁ তুমি সামনে আগাও, বাদ দাও।
আরে
জান্নাত বাদ, জান্নাত বাদ, যাও যাও জান্নাত বাদ।
এ আর ফার্স্ট সেকেন্ড থার্ড হইবে। এ ফির খেলা এ ফির চেয়ার লই পড়তে হবে।
হ্যাঁ রেডি রেডি রেডি। দূরে, আরো দূরে, চেয়ার আরো দূরে হইবে, আরো দূরে হইবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এইটা শেষ হয়ে গেছে। গুড়িটা গুড়িটা ওই তো নীল এটা, ওই দেখো কেটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে, এর কোলে যাই বইছে। না ঠিক আছে ঠিক আছে, না না আবার না।
এটা আবার দাও, এটা আবার দাও। এক লাগে বইছে দুইজন। চেয়ারটা একটু ফাঁক হইবে, একটু ফাঁক হইবে। হ্যাঁ
এবার ঘুরেন, এবার দাদান।
হ্যাঁ, দাগ দেওয়া হইবে, দাগ দেওয়া হইবে।
মোর শাশুড়ি বাদ দিয়ে দিয়েছে দেখছো,
দাগের বাইরে থেকে, দাগের বাইরে থেকে। যাও, এই থার্ড থার্ড। এখন একটা দাগ দেন, দাগ দেন।
আগে হ্যাঁ এর পিছে যায় হে মরবে, এটাই তো কই।
হ্যাঁ, রেডি রেডি। এবার একটু বেশি কিন্তু লাস্ট খেলা না,
আরে মন না মোবাইল তোর মামা। থাও আমি থাও, সমস্যা নেই। এন তো এন তো
যে সামনেতে বইতে পারবে সেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফার্স্ট ফার্স্ট।
তোমার যখন বন্ধ করতে কইছে তুমি তখন বন্ধ করো না, তুমি বন্ধ করতে পরে।
এই যে ভাই।